আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা রিভিউ করব এই দুই piece black aluminium temper glass door, যেটা কিনা ডেলিভারি হয়ে যাবে কুমিল্লা লাকসামের উদ্দেশ্যে। ঠিক আছে, আমার বাম পাশে আছে পিভিসি টেম্পার গ্লাস ডোর। ঠিক আছে, এই যে হোয়াইট কালারের একটা আছে, মেরুন কালারের একটা আছে, খুবই চমৎকার এবং আনকমন ডিজাইনের। ঠিক আছে, তা আপনারা বরাবরের মতোই পেয়ে যাবেন আমাদের কাছে এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা, এই মালামালগুলোর ভিতরে কি কি ব্যবহার করা হয়েছে, কি কি থাকছে মালামালের সাথে বিস্তারিত এ টু জেড কিন্তু আমি বলে দিব। প্রথমে আমি একটু সরে গিয়ে যদি একটু ডিজাইনগুলো যদি একটু দেখাই কাছ থেকে প্রত্যেকটা ডিজাইন, তাহলে এটা বোঝা যাবে কতটা প্রিমিয়াম লুক এবং কতটা চমৎকার ডিজাইন। ঠিক আছে, আসলে কাছাকাছি থেকে না দেখলে কিন্তু কোনোভাবে এটা এটার সৌন্দর্যটা উপভোগ করা সম্ভব না। ঠিক আছে, মানে এটা ব্ল্যাক অ্যালুমিনিয়ামের ভিতরে করা হয়েছে, এভেলেবেল তো সিলভার অ্যালুমিনিয়াম, গোল্ডেন অ্যালুমিনিয়ামের ভিতরে দেখা যায়, পাশাপাশি কিন্তু আমরা ব্ল্যাক অ্যালুমিনিয়ামের ভিতরে করেছি। এবং এটা হচ্ছে পিভিসি, হোয়াইট কালার পিভিসির ভিতরে করা হয়েছে। গ্লাসটা ডিজাইনটা খুবই চমৎকার, মাশাআল্লাহ অসম্ভব পরিমাণে সুন্দর। এরকম একটি ডিজাইনের দরজা যদি আপনার বাড়িতে থাকে তাহলে কিন্তু বাড়ির সৌন্দর্যটা অনেকাংশে বৃদ্ধি হয়ে যাবে। এটা আছে মেরুন কালারের ভিতরে, খুবই চমৎকার। ঠিক আছে, কোন দরজাটি কত টাকার মাধ্যমে পাবেন বা কি কি মালামাল থাকছে এটার সাথে বিস্তারিত কিন্তু বলে দিব। আচ্ছা দর্শক, এই গোল্ডেন অ্যালুমিনিয়াম দরজাগুলোর সাথে কিন্তু একটি করে হ্যান্ডেল লক আপনারা ফ্রি পেয়ে যাবেন। ঠিক আছে, এই যে স্টেনলেস স্টিলের থ্রি জিরো ফোর গ্রেডের একটি কিন্তু হ্যান্ডেল লক ভাই আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। এবং সাধারণতভাবে কালার ম্যাচিং করে আমরা দিয়ে থাকি, গোল্ডেন অ্যালুমিনিয়ামের সাথে গোল্ডেন কালার লক এবং সিলভারের সাথে এসএস এবং ব্ল্যাকের সাথে ব্ল্যাক। ভাই ব্ল্যাক না নিয়ে এসএস কালার লকটা নিচ্ছে, কারণ এসএস কালার লকটা হচ্ছে খুবই মজবুত এবং উন্নত মানের। ঠিক আছে, থিকনেসটা খুবই কিন্তু মোটা। ঠিক আছে, যার কারণে সে এসএস এর হ্যান্ডেল লকটি আমাদের কাছ থেকে বুঝে নিয়েছে। ঠিক আছে, দরজার সাইজগুলো আছে উচ্চতে সাত ফিট, পাশাপাশি আছে তিন ফিট। এই দরজাগুলো বেসিক্যালি সাইজ হয় হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট এবং তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট। তো এটা কিন্তু তিন ফিট বাই সাত ফিট ভাই আমাদের কাছ থেকে নিয়েছেন। আচ্ছা, এটা আমাদেরকে কাছ থেকে যে ভাই অর্ডার করেছিলেন তার নাম হচ্ছে জনাব ইব্রাহিম সাহেব এবং ওনার বাড়ি হচ্ছে কুমিল্লার লাকসামে। তো কুমিল্লার লাকসামের উদ্দেশ্যে কিন্তু এই মালামালগুলো ইনশাল্লাহ আজকে ডেলিভারি হয়ে যাবে। তো আপনারাও চাইলে কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারেন। চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে। ঠিক আছে, অথবা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে সরাসরি এসে দেখে শুনে ঘরে বসেও চাইলে অর্ডার করা যাবে।
দরজাগুলোর দাম কেমন বা মান কেমন? এই দরজাগুলোর ভিতরে অ্যালুমিনিয়াম হওয়ার ফলে ভেঙে যাওয়ার, ডিসকালার হওয়ার অথবা বাঁকা ফাঁকা হওয়ার কোনো চান্স থাকতেছে না। একবারে লং লাস্টিং এবং লাইফ টাইমে কিছু হবে না ইনশাল্লাহ। যেহেতু অ্যালুমিনিয়াম ক্ষয় হওয়ার কোনো চান্স থাকতেছে না, ডিসকালার হওয়ার কোনো চান্সই থাকতেছে না। আমাদের কাছে ভিন্ন ভিন্ন এবং ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইনের কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তার পাশাপাশি যদি কেউ সিলভার অ্যালুমিনিয়াম নিতে চায়, সিলভার দিয়ে দিতে পারবো আমরা। যদি কেউ আপনার হচ্ছে গোল্ডেন দিয়ে নিতে চায়, সেটাও কিন্তু আমরা প্রিয় কাস্টমার ভাইদেরকে প্রোভাইড করতে পারবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না। এই দরজাগুলোর দাম আমরা কত টাকা নিয়েছি, যেহেতু এটা তিন ফিট বাই সাত ফিট, তার পরিপ্রেক্ষিতে এই দরজাগুলো আমরা নিয়েছি প্রতি পিস দরজা চোদ্দো হাজার আটশো টাকা করে, ঠিক আছে? চোদ্দো হাজার আটশো টাকা করে আমরা এই দরজাগুলো তিন ফিট সাত ফিট অর্ডার নিয়েছি। এবং যদি কেউ সাড়ে তিন ফিট সাত ফিট নিতে চায়, আমাদের সাথে আলোচনা সাপেক্ষে রেটটা জেনে নিতে পারবে। এবং যদি কেউ আড়াই ফিট সাত ফিট নিতে চায়, রেগুলার যে সাইজটা, এই সাইজগুলো কিন্তু আমরা দিতে পারবো। আচ্ছা, এই দরজাগুলোর প্রাইস কেমন? ঠিক আছে, এই দরজাগুলোর প্রাইস হচ্ছে আপনার সাত হাজার আটশো টাকা থেকে শুরু করে আট হাজার আটশো টাকা পর্যন্ত প্রাইস এই দরজাগুলোর হয়ে থাকে। ডিজাইনের উপর এবং কোয়ালিটির উপর ডিপেন্ড করে মূলত প্রাইসটা হয়ে থাকে, ঠিক আছে? এর পাশে আরেকটি ডিজাইন আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন এবং শেয়ার করে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সকলের প্রতি সালাম রেখে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।